তোমার বাবু ব্যথা পাইব না?
না বেটা হতো না,
হুম,
না বেটা হতো না। আমি দিতে চালাচ্ছে
কি করবা?
নানু নানু ভাত আর তরকারি আলু ভাজি
হ্যাঁ, আর
আর ডাল আর চিংড়ি মাছ চিংড়ি মাছ চিংড়ি মাছ।
কি মাছ? কি চিংড়ি মাছ?
হ্যাঁ,
আচ্ছা,
আর
এ কারে খাইবা?
বাবুরা
বাবু একটা তা খাইব?
হুম, আর এটা খাইতে অনেক
এ দেখি
এর মুরগি হয়নি, একটা হয়নি, একটা আছে।
একটা ফারাইন্দা খেলাইছো।
হ্যাঁ, আর নিতেছে
তোমার বাবু রোজা রাখে নাই?
হুম, হ্যাঁ,
বাবু রোজা রাখে নাই? আবার রান্তাছো কে?
বাবা নানু
তুমি রোজা রাখছো?
ঘুমাই গেছে গা।
শোয়াই দাও।
মোবাইলিস এই তো কোনে বাবু রে
উনকে রান্দা হইছে?
না,
তো তাতে রান্ধো, বাবু ইটা করলে।
বাবু তো ফেলে খানবো।
হ্যাঁ, তাতে রান্দা লাও। কি বইছো?
হুম, ভাত,
কি বইছো? আর কি বইবা?
হুম,
আর কি বইবা?
ডাল, শুটকি মাছ, আর আলু আর ডাল।
তো বয়াও
বুয়াইতেছি না।
তাড়াতাড়ি বয়াও, বাবু ইটা করবো না।
তামিস তামিসটা ফিরে গেলে এমনি ফিরে ভাতটা ফিরে গেলে
বাতে গেছে।
না।
না চিরুনি থিয়া দিছ কে?
হুম
চিরুনি থিয়া দিছ কে?
কোন শুরু?
ওই যে বাতের না।
হ্যাঁ, এনে বাপ
তা
এনো
এডি কি?
এটা টক্কা
তুমি রোজা রাখলা না? রাইতে রোজা রাখবা? খাইবা রাইতে?
মনে নান্ডে বই আছে,
হুম।
নান্ডে বই আছে, ওনা পানিটা ঢেলে দিব।
এডি কি আরতাছ?
একটু পানি ঢালতে
হুম। মার গালতাছ?
না, পানি ঢালতেছে।
ফানি রে ফ্যান গালতাছ?
গেছে গা পানি, গেছে গা পানি।
হুম হুম। আলান তা করব।
কি করি?
তোমার বাবুরে দুধ দুধ দিতে না?
হুম
দুধ দুধ গরম করছো?
হুম না,
তো বাবু খাইতো না দুধ?
শোলে শোলে নানি মনে লাটে গেছে কালা হইতে।
রাতে আছে তো ঘুমাও।
তা তা মানে পয়সাটা গেছে, পয়সা পয়সাটা গেছে, পয়সা গেছে, পয়সা গেছে,
হুম। কি? এটা আবার কি?
পয়সা গেছে,
বুঝি না।
পয়সা গেছে।
ফস হয়ে গেছে। হুম।
বাবু দুধ।